Great idea,
তাই না?
একদম।
হ্যাঁ, এই জন্যই বলে বিদেশে বাঙালি বাঙালিকে দেখে। এভাবে বসে থাকতে দেখলে লোকে ভাববে যে দুজন ভিখারি ভিক্ষা করতে বসে আছে।
আসলে আমার তোমাকে একটা কথা বলার ছিল। আমরা কিন্তু এমনি হ্যান্ডশেক করেছি, মানে বন্ধু হিসাবে।
হ্যাঁ, মানে আমি তো সেটাই ভাবছিলাম, এসব ছোটখাটো ব্যাপার আমরা সার্ভিসলি নেব না, কারণ আমি তো বিয়ে করে এখানে থেকে যাব, তুমি দেশে চলে যাবে।
ঠিক আছে,
আর কিছু মাথায় এলো না। পরামর্শ দিতে এসেছ, ওই দজ্জাল ঝগড়াটির সঙ্গে আমায় গলায় গলায় হতে হবে। ও আমার সামনে দিয়ে গেলে মনে হয় বেড়াল রাস্তা কেটেছে।
আরে বাবা, জানি যে পার্বতীদির মধ্যে একটা বেড়াল বেড়াল ব্যাপার আছে, ও চেহারাটা তো বিউটিফুল নয়।
বিউটিফুল নয়, বিউটিফুল হয়।
আর সে যাই হোক, কিন্তু বাড়িতে ব্যাংকে নোটিশ যাচ্ছে, ওই দজ্জাল ঝগড়াটি বেড়াল আসা তো ভালো, তাই না?
না, বেড়ালের থেকে ব্যাংকের নোটিশ অনেক ভালো।
হুম, ব্যাংক কি শুধু আমাকেই নোটিশ পাঠিয়েছে? নোটিশ তোর কাছেও গেছে। ওর মতো মানুষের সাথে কথা বলার চেয়ে সারা জীবন বোবা হয়ে থাকাও ভালো।
কিন্তু কি এমন হয়েছিল আপনাদের মধ্যে যে আপনাদের দুজনকে আলাদা হতে হলো?
হতচ্ছাড়া মেম সাহেবের চক্করে পড়ে গেল। মেয়েটা আমাদের এখানে সবজি সাপ্লাই করতো। কি দুদিন হেসে কথা বলেছে, বাবা উনি একেবারে ওর প্রেমে পাগল হয়ে গেলেন। তারপরে ওই হতচ্ছাড়িকে ফ্রিতে খাওয়াতো, ব্যাস আমিও ধরে ফেললাম। আর শুধু খাওয়ানো,
আর কি করেছিল
একটা না হয় চারশো বিশ পান হাতে গুঁজে দিয়েছিলাম, তাতে কি এমন মহাভারত অশুদ্ধ হলো?
এ পুরো পচা শামুকে পা কেটেছে। তবে একটা ব্যাপারে আমি খুব কনফিউজ হরদা।
আহ, কনফিউজ না, কনফিউজ।
আরে সে যাই হোক, আমার না হয় ইংরাজি বুঝতে গেলে ওই ফিউজ উঠে যায়, কিন্তু আপনিও কি ওই মেম সাহেবের ইংরাজি বুঝে তার হাতে চারশো বিশ ধরিয়ে দিলেন?
আরে বুঝতে পারিনি বলেই তো যত গন্ডগোল। আমায় এসে খালি বলতো I love my hubby, I love my hubby. তখন তো আর জানতাম না হাবি মানে বর। আমি ভাবতাম আমাকে হেভি ভালোবাসে।
ব্যাস সেই দিনই হোটেল আলাদা করে দিয়েছি।
পার্বতী দি? সব ছেলেরাই না একরকম হয়, যেই ঘরেরটা পাকা হয়ে গেল অমনি বাইরের দিকে নজর।
হুম হুম
কিন্তু ছেলেদের সামলানোর দায়িত্ব তো আমাদের। নিজের জিনিস বেশি দিন বাইরে ফেলে রাখতে নেই, তুলে নিন, ক্ষমা করে দিন হরদাকে।
কখনো না, ওর মতো লম্পটকে আমি কোনোদিনও ক্ষমা করতে পারবো না।
করলে আপনারই ভালো, নইলে আপনাদের স্বাদের হোটেল চলে যাবে ব্যাংকের হাতে, আর হরদা চলে যাবে মেম সাহেবের হাতে।
হুম,
দেখুন হরদা, এতে আমার কোনো লাভ নেই, তবে আপনি যদি পার্বতীর সঙ্গে জোট না বাঁধেন আপনি মায়ের ভোগে চলে যাবেন শুয়ার।
শুয়ার নয়, শিওর।
আর সে যাই হোক, আপনার যাওয়াটা তো পাকা।
বেশ, যেমন বলবে।
হ্যাঁ, এসো
না আমি যাব না।
এসো এসো
এসো বলছি,
না না ছাড়ো, আমি আমি যাবো না,
এসো
এসো বলছি।
আমি যাবো না, না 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 আমি যাবো না,
আরে আবার কোথায় যাচ্ছ?
যাও যাও।
দাঁড়াও এদিকে।
বলো।
সরি বলো।
সরি।
ওকে।
হর পরবর্তী মাইকি।
আমার হাবি।
ওরে মন উদাসী, একা ফেলে পালালি কোথায়?